আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন নৌবাহিনী, BGB ও বিমান সেনায় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমরা এই ভিডিওর মাধ্যমে এই তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলাদা আলাদাভাবে বিস্তারিত আলোচনা করব। এই বিজ্ঞপ্তিতে আপনারা অষ্টম ও এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে খুঁটিনাটি সকল বিষয়াদি দেখে আসি। শুরুতেই আমরা দেখব বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত। এখানে কত পয়েন্ট হলে আবেদন করতে পারবেন এবং কি কি পদ রয়েছে এই সকল বিষয় নিয়ে থাকছে বিস্তারিত এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ততা ও পদসংখ্যা। দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি রয়েছে পদটি হলো ডিআইইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল। এ পদে দেখতে পাচ্ছেন তিনশো উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা মাদ্রাসা অথবা বিজ্ঞান অথবা vocational G P A three point five জিরোর উপরে পেতে হবে। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard Cooperating Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীর অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে যে পদটি রয়েছে পদটির নাম হলো দেখতে পাচ্ছেন মেডিকেল। এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান অথবা সমমান পরীক্ষায় G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এজিপি আপনার সর্বনিম্ন থাকতে হবে। দেখতে পাচ্ছেন এরপর রয়েছে টেকনিক্যাল, এখানে আটজন লোক নিয়োগ করা হবে। এরপর আছে রাইটার, এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে। স্টোর নিয়োগ করা হবে বাইশ জন। এরপর মিউজ, এখানে দশজন লোক নিয়োগ করা হবে। এমওডিসি নৌ, এখানে আটজন লোক নিয়োগ করা হবে। নৌ এ সকল পদের জন্য আপনার ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় মাদ্রাসা ও ভোকেশনাল যে কোনো শিক্ষা বোর্ড থেকে জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে সর্বনিম্ন, তাহলে এ সকল পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কুকে আঠাশ জন লোক নিয়োগ করা হবে এবং স্টুয়ার্ট পদে নয় জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে দেখতে পাচ্ছেন ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় মাদ্রাসা ও vocational G P A two point five জিরোর উপরে পেতে হবে। এরপর রয়েছে টোপাস, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এ সকল পদেই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা সিমানের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং পেট্রোলম্যানের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট আট ইঞ্চি। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store store muse, cook, steward ও টোপাস পদের জন্য আপনাকে পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে। এমওডিসি নৌয়ের জন্য উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। এ সকল পদের জন্যই আপনার বুকের মাপ প্রয়োজন হবে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, অর্থাৎ সম্প্রসারিত অবস্থায় আপনার দুই ইঞ্চি বেশি হতে হবে। এখানে ওজন দেখতে পাচ্ছেন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য শর্তাবলী সকল পদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি পুরুষ নাগরিকরা আবেদন করতে পারবেন।
দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশি পুরুষ নাগরিকরা আবেদন করতে পারবেন এবং সাঁতার জানা আবশ্যক, অবশ্যই আপনার সাঁতার জানতে হবে। এরপর অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে হবে না। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে দেখতে পাচ্ছেন বয়স পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের ভিতরে নাবিক পদের জন্য আপনার সতেরো থেকে বিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এমওডিসি পদের জন্য এবং এমওডিসি নৌ পদের জন্য আপনার সতেরো থেকে বাইশ বছরের মধ্যে বয়স হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের তারিখ এগারো সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব বর্ডার গার্ড বাংলাদেশ BGB নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সম্পর্কে বিস্তারিত। এখানে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই এ পয়েন্ট আপনার থাকতে হবে। দেখতে পাচ্ছেন বয়সের ক্ষেত্রে বলা হয়েছে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে শারীরিক যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তারা পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের পাঁচ ফুট দুই ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট উচ্চতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওজনের কথা বলা হয়েছে, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি থাকতে হবে, ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি থাকতে হবে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক পাঁচ চার চার কেজি থাকতে হবে। এর থেকে যদি আপনাদের ওজন বেশি থাকে সমস্যা নেই, সর্বনিম্ন এই ওজন আপনাদের থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বুকের মাপের ব্যাপারে বলা হয়েছে স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি থাকতে হবে এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি থাকতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে পুরুষ প্রার্থী স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি থাকতে হবে এবং স্ফুট অবস্থায় বত্রিশ ইঞ্চি থাকতে হবে। মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি থাকতে হবে এবং স্ফুট অবস্থায় তিরিশ ইঞ্চি থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন দৃষ্টিশক্তি, এখানে পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে ছয় বাই ছয় হতে হবে। বৈবাহিক অবস্থা এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন সকল জেলা থেকে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন জমাদানের শেষ সময় উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছেন ক্রমিক সাথে রয়েছে আবেদন পদ্ধতি। এখন আমরা বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সম্পর্কে বিস্তারিত দেখব। দেখতে পাচ্ছেন এখানে বিমান সেনা এন্ট্রি নং তেপ্পান্ন এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং বাইশ। এই বিজ্ঞপ্তিতে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণকে নিয়োগ প্রদান করা হবে, কোনো মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। পদের নাম হলো সাইফার অ্যাসিস্ট্যান্ট। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম অথবা বিএ, স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয় ন্যূনতম একশো নম্বর এবং সমমানে ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে।
দেখতে পাচ্ছেন এরপরে রয়েছে টেকনিক্যাল ট্রেড, এখানে এসএসসি বা সমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে রয়েছে নন টেকনিক্যাল, এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে। এরপরে রয়েছে প্রভোস্ট, এখানে এসএসসি বা সমানের পরীক্ষায় যে কোনো শাখা থেকে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিকরাই শুধু এখানে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে দেখতে পাচ্ছেন সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে সর্বোচ্চ আঠাশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া সকল ট্রেডে ষোলো থেকে একুশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে থাকবে তারা সাইফার অ্যাসিস্ট্যান্ট পদ বাদে সকল পদে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা এখানে দেখতে পাচ্ছেন সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন এবং এছাড়া সকল ট্রেডে আপনার অবিবাহিত হতে হবে। উচ্চতা এখানে দেখতে পাচ্ছেন সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং প্রভোস্ট পদের জন্য ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতা থাকতে হবে। ওজনের কথা বলা হয়েছে বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। বুকের মাপ দেখতে পাচ্ছেন এখানে ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি বেশি থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চোখের পাওয়ার ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন থাকতে হবে। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা পাঁচ সেপ্টেম্বর হতে পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের পর্যন্ত।
এই ছিল তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি, নৌবাহিনী, BGB ও বিমান সেনা। এ সকল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমাদের চ্যানেলে আলাদা আলাদাভাবে ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওগুলো না দেখে থাকলে দেখে আসতে পারেন।